আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। ক্বালা আল্লাহু তাআলা, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। দুরূদ বর্ষিত প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে মোবারকবাদ জ্ঞাপন করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দ্বীনের উপর অটল এবং অবিচল থাকার তৌফিক দান করুন, আমিন। দিনী ভাই ও বোনেরা, আজকে যে বিষয়ে কথা বলবো সেটি হচ্ছে মসজিদে আবাদকারীদের গুণাবলী ও দায়িত্ব। আল্লাহর গড় মসজিদ যারা আবাদ করবে, দেখাশোনা করবে, এটার তত্ত্বাবধানে থাকবে, তাদের কি কি গুণাবলী থাকতে হবে। প্রত্যেকটা মানুষেরই একটা গুণাবলী দেখেই মানুষ কাজে নিয়োগ দেয়, কাজের জন্য মানুষ আহ্বান করে ডাকে। তো আল্লাহর গড় মসজিদ, এটাকে যারা নিয়ন্ত্রণ করবে, এটাকে যারা আবাদ করবে, এদেরও কিছু গুণাবলী থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল জিনের 18 নম্বর আয়াতে বলছেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। মসজিদ সমূহ হচ্ছে আল্লাহর জন্য, মসজিদগুলো হচ্ছে আল্লাহর জন্য প্রতিষ্ঠিত, আল্লাহর ইবাদতের জন্য প্রতিষ্ঠিত। ফালা তাদউ মা'আল্লাহি আহাদা, সুতরাং সেই মসজিদে প্রবেশ করে আল্লাহর সাথে তোমরা অন্য কাউকে আহ্বান করো না, আল্লাহর ইবাদত করো, আল্লাহকেই ডাকো, এটাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ। দিনী ভাই বোনেরা, দুনিয়ার মাঝে সবচাইতে শ্রেষ্ঠ জায়গা, সবচাইতে উত্তম, ফজিলতপূর্ণ, মর্যাদাপূর্ণ জায়গা হচ্ছে আল্লাহর গড় মসজিদ, যেটি সহিহ মুসলিম মে উল্লেখ রয়েছে 1414 নম্বর হাদিস। প্রসিদ্ধ সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে শ্রেষ্ঠ পছন্দের জায়গা হচ্ছে মসজিদ। ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, আর সবচাইতে নিকৃষ্ট জায়গা, সবচাইতে খারাপ জায়গা হচ্ছে বাজার। আল্লাহর গড় আল্লাহর কাছে সবচাইতে উৎকৃষ্ট জায়গা, শ্রেষ্ঠ জায়গা, কারণ এখানে আল্লাহর ইবাদত করা হয়, এখানে মানুষের তাকওয়া গড়ে ওঠে, আল্লাহর জিকির আজগার করা হয়। এজন্য আল্লাহর কাছে এটা হচ্ছে সবচাইতে শ্রেষ্ঠ জায়গা। আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। আর সবচাইতে ঘৃণিত জায়গা, নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার, যেটা মুহাদ্দিসিন কেরামগণ বলেছেন হাদিসের ব্যাখ্যায় যে এখানে মানুষ গীবাত, পরনিন্দা, এরপরে মানুষের শপথ ভঙ্গ করা, ওয়াদা খিলাফ করা, হ্যাঁ ইত্যাদি ফাহশা কাজ, সব কিছু বাজারে উন্মুক্ত, সব কিছু মানুষ সেখানে বেজাল দিয়ে মানুষের জীবন পরিচালনা করে, সময়গুলোকে তারা অতিবাহিত করে। তাহলে এই শ্রেষ্ঠ গড়, শ্রেষ্ঠ জায়গা যারা আবাদ করবে, পরিচালনা করবে, সে হোক কমিটি পরিষদ অথবা ইমাম, মুয়াজ্জিন, খাদেম, সকলের কিছু গুণাবলী থাকতে হবে। আসুন সেই গুণাবলী কি আমাদের অর্জন করতে হবে বা থাকতে হবে, মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মাধ্যমে জেনে নেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন মসজিদ আবাদকারীদের যে গুণাবলী থাকতে হবে। সূরাতুত তাওবা 18 নং আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহর গড় মসজিদ, ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, আল্লাহর গড় মসজিদ যারা রক্ষণাবেক্ষণ করবে, হেফাজত করবে, দেখাশোনা করবে, এর দায়িত্ব নেবে। এক নম্বর গুণ হচ্ছে মান আমানা বিল্লাহ, ইয়ানি আল ঈমানু বিল্লাহ। এক নম্বর গুণ হচ্ছে তারা আল্লাহর প্রতি ঈমান আনবে, আল্লাহকে বিশ্বাস করবে, আল্লাহর উলুহিয়া, আল্লাহর রুবুবিয়্যা, আল্লাহর আসমা ও সিফাতের উপরে তারা দৃঢ় বিশ্বাস করবে, আল্লাহ রাব্বুল আলামিনকে এক বলে তারা বিশ্বাস করবে। অর্থাৎ তাদের ভিতরে ঈমান থাকতে হবে, তাদের ভিতরে তাওহীদ থাকতে হবে। নাম্বার 2, ওয়াল ইয়াউমিল আখির, ইয়ানি আল ঈমানু বিল ইয়াউমিল আখির, যে পরকাল, মৃত্যুর পরে একটা জীবন রয়েছে, পরকাল রয়েছে, আখিরাত রয়েছে, মানুষের হিসাব নিকাশ রয়েছে, এটার প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। তাহলে এক নাম্বার গুণ হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস করা, দুই নাম্বার গুণ হচ্ছে ওয়াল ইয়াউমিল আখির, পরকালকে বিশ্বাস করা। নাম্বার 3, ওয়া আকামাস সালাহ, তৃতীয় গুণাবলী হচ্ছে যে তারা সলাত আদায় করবে, সলাত প্রতিষ্ঠা করবে। ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন, দিনে এবং রাতে খামসু সালাওয়াত, পাঁচ ওয়াক্ত সালাত তারা আদায় করবে। অর্থাৎ একজন মসজিদ আবাদকারীর 3 নম্বর গুণাবলী থাকতে হবে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত এভাবে সালাতের তাকিদ দিয়েছেন। তো এই বিষয়গুলো আমাদের থাকতে হবে, গুণাবলী থাকতে হবে। নাম্বার 4, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া আতাজ যাকাত। চতুর্থ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তারা যাকাত প্রদান করবে। আল ইনফাকু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় তারা তাদের অর্থ ব্যয় করবে। তাদের উপর যে ফরজ রয়েছে, ফরজ বিধান যাকাত, এটাকে তারা বিলীন করে দিবে, এটাকে তারা কি প্রদান করবে, এই যাকাত তারা প্রদান করবে, দিয়ে দিবে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, পঞ্চম নাম্বার গুণাবলী হচ্ছে যে আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করবে না। অর্থাৎ এক নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস করবে, দুই নাম্বার গুণাবলী হচ্ছে তারা পরকালকে বিশ্বাস করবে, তিন নাম্বার গুণাবলী হচ্ছে যে সালাত আদায় করবে, চার নাম্বার হচ্ছে যাকাত দিবে, ছয় আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। আল্লাহ বলছেন ফাসা উলাইক, আশা করা যায় এই পাঁচটা গুণের অধিকারী, এই পাঁচটা গুণ যাদের ভিতরে রয়েছে, আইয়াকুনু মিনাল মুহতাদিন, এরাই হেদায়েত প্রাপ্ত হবে। এরাই হেদায়েত প্রাপ্ত যাদের ভিতরে পাঁচটা বৈশিষ্ট্য থাকবে। এই আয়াতের আগে আল্লাহ রাব্বুল আলামিন পূর্বের আয়াতে বলছেন, মা কানা লিল মুশরিকিন আইয়ামুরু মাসাজিদাল্লাহি মা কানা লিল মুশরিকিন আইয়ামুরু মাসাজিদাল্লাহি শাহিদিন আলা আনফুসিহিম বিল কুফর। যে মুশরিকদের জন্য শোভনীয় নয়, তাদের উচিত হবে না যে তারা কুফরের উপর সাক্ষ্য দিয়ে, কুফরের উপর অটল থেকে তারা আল্লাহর গড় মসজিদকে তারা দেখাশোনা করবে। এটা তাদের জন্য শোভনীয় নয়, এটা তাদের দায়িত্ব বা এটা তাদের কাজ নয়। কারণ উলাইকা হাবিতাত আমালুহুম, এই মুশরিকদের তারা আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করার কারণে তাদের নিজেদের আমল ধ্বংস হয়ে গেছে। উলাইকা হাবিতাত আমালুহুম ওয়া ফিন নারি হুম খালিদুন, ফলশ্রুতিতে তারা জাহান্নামে চিরকাল থাকবে। সুতরাং যে জাহান্নামে থাকবে সে কি করে আল্লাহর ঘর দেখাশোনা করার দায়িত্ব নিতে পারে? দিনী ভাই ও বোনেরা, তাহলে আল্লাহর ঘর মসজিদে যারা দেখাশোনা করবে তাদের পাঁচটা গুণ থাকতে হবে। কিন্তু আজকে যদি আমরা আমাদের সামাজিকভাবে মুসলিমদের অবস্থা, মসজিদের অবস্থাগুলো যদি আপনাদেরকে একটু তুলে ধরি, বা আপনারা যদি আপনাদের সমাজ নিয়ে একটু বিশ্লেষণ করেন, চিন্তা করেন, দেখুন তো আমরা যাদেরকে বর্তমানে কমিটিতে যাদেরকে নিয়োগ দিচ্ছি, যারা সভাপতি বা সেক্রেটারি, কোষাধ্যক্ষতে যারা যাচ্ছে, তারা কতটুকু বা তাদের মাঝে কতটুকু এই পাঁচটা গুণ রয়েছে। আজকে মসজিদগুলো থেকে মানুষ ঈমান নিয়ে বের হচ্ছে না, আজকে মসজিদগুলোতে আল্লাহর বিধানের কথা আলোচনা হচ্ছে না, আজকে মসজিদগুলোতে নিরাপত্তা, শান্তি, রহমত, বারাকাত হচ্ছে না। কারণ কি? কারণ হচ্ছে একটাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা দুইয়াতিল আমানাতু ফান্তাজিরিস সাআ, যখন আমানত নষ্ট হয়ে যাবে তখনই আল্লাহ রাসূল বলেন তোমরা কিয়ামতের অপেক্ষা করো, কিয়ামতের অপেক্ষায় থাকো। কাইফা ইদাআতুহা, সাহাবীগণ বললেন হে আল্লাহ রাসূল কিভাবে আমানত নষ্ট হয়ে যাবে? ইদা উসনিদাল আমরু ইলা গায়রি আহলিহি, অযোগ্য ব্যক্তিকে যখন দায়িত্ব দেওয়া হবে, এটাই হচ্ছে কিয়ামতের আলামা। আজকে যেই সমস্ত ব্যক্তিদের কাছে মসজিদের সভাপতি বা সেক্রেটারির দায়িত্ব যাওয়ার কথা ছিল, আজকে তাদের কাছে দায়িত্ব নেই। আজকে যার অর্থ রয়েছে আমরা তাদেরকে সভাপতি হিসাবে নির্বাচন করি। সে নামাজ পড়ে কি পড়ে না, তার ভিতরে ঈমান আছে কি নাই, মানুষ তাকে মহব্বত করে কি করে না, আল্লাহর সাথে তার সম্পর্ক আছে কি নাই, সে মুত্তাকি কিনা, সে মুমিন কিনা, এটা আমরা দেখি না। এই অর্থ আছে, সে মসজিদের দায়িত্ব পেয়ে যাচ্ছে। কিন্তু সেই ব্যক্তি মসজিদের দায়িত্ব পাওয়ার পরে মসজিদটাকে কিভাবে পরিচালনা করছে আজকে আমরা সেটার খোঁজখবর নিচ্ছি না। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে মসজিদ কারুকার্য বিশিষ্ট হচ্ছে, অন্য মসজিদের সাথে বিভিন্ন মসজিদের সাথে তুলনা করে নিজের মসজিদকে সুন্দর করছে। মসজিদের সৌন্দর্য বাড়ানোর জন্য কোনো ধরনের কমতি নেই, কিন্তু মসজিদে কিভাবে মানুষের ঈমান তৈরি হবে এটার জন্য মানুষ চিন্তা থেকে অনেক দূরে চলে গেছে।
তো এই জন্য আমাদেরকে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে যে আমরা যাদেরকে কমিটির আওতায় নিয়ে আসবো বা কমিটির পদ যাদেরকে দিব, অবশ্যই তাদের জন্য পাঁচটা গুণ, তাদের কাছে যেন পাঁচটা গুণ পাওয়া যায়, তাহলে এই মসজিদগুলো থেকে মানুষ ঈমান নিয়ে বের হবে এবং মসজিদে ঢুকে মানুষের ঈমান বৃদ্ধি পাবে। দিনী ভাই বোনেরা, কষ্টের কথা আরও যদি আমরা আপনাদের সামনে শেয়ার করি, আরও আপনাদের স্পষ্ট হবে যে আজকে আমাদের সমাজের কি অবস্থা। আজকে মসজিদগুলোতে এই অযোগ্য লোকেরা পদ পাওয়ার কারণে দেখা যাচ্ছে যে মসজিদের ইমাম, মসজিদের খতিবগণ তারা সঠিক দিন প্রচার করতে পারছে না। এই সভাপতিগণ তাদের বিরুদ্ধে বক্তব্য যাওয়ার কারণে তারা মসজিদে মেম্বারে সঠিক কথা বলতে দিচ্ছে না, হক কথা বলতে দিচ্ছে না। কোনো কোনো মসজিদের কমিটি রয়েছে যারা সুদের সাথে সম্পৃক্ত, যাদের ঘুষের সাথে যাদের সম্পৃক্ত রয়েছে, সেই মসজিদের মেম্বারে খতিব সাহেব সুদ এবং ঘুষ নিয়ে কথা বলতে পারে না। শুধু তাই নয়, আজকে কমিটিদের মাঝে পক্ষ বিপক্ষ রয়েছে। এক পক্ষ সভাপতিতে বা কমিটি পরিষদে আসলে তার বিপক্ষ ভাইদেরকে, ইমাম এবং খতিবদেরকে তাদের সাথে সালাম মুসাফা কথাবার্তা বলতে নিষেধ করে, তাদের বাড়িতে দাওয়াত খেতে নিষেধ করে। তাহলে আজকে আমাদের সমাজ কোন জায়গায় দাঁড়িয়েছে? দিনী ভাই বোনেরা, আলোচনা দীর্ঘ নয়, আমি আপনাদেরকে এতটুকু বলবো যে যেই সমাজেই রয়েছে, যে যেই জায়গাতেই রয়েছে, আমাদেরকে এই 24-এ গণ অভ্যুত্থানের পরে এই বাংলাদেশটাকে সব দিক দিয়ে যেরকম চেঞ্জ হচ্ছে, আমাদের এই মসজিদকে, আমাদের মসজিদ এবং আমাদের মাদ্রাসা, দিনী প্রতিষ্ঠানগুলোকে আমাদের চেঞ্জ নিয়ে আসতে হবে। এই স্বাধীন দেশে যদি আমরা স্বাধীনভাবে কাজ না করতে পারি, তাহলে আমাদের জন্য খুবই কষ্টের দিন আমরা দেখতে পাচ্ছি সামনে। তাই আসুন আমরা আমাদের সমাজকে পরিবর্তনের লক্ষ্যে মসজিদগুলো আমরা সংস্কার করি, মসজিদের কমিটিদেরকে সংস্কার করি, মসজিদে মক্তব চালু করে আমাদের নতুন প্রজন্ম, আগামী দিনের ভবিষ্যৎ সন্তান, ছেলে এবং মেয়েদেরকে আমরা গড়ে তুলি, কোরআন এবং হাদিসের শিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলে সমাজ থেকে শিরিক এবং বিদআতকে আমরা উৎখাত করি। আর যদি আমরা আমাদের মসজিদগুলোকে এভাবেই ছেড়ে দেই, বিত্তবান লোকদের উপর যদি আমাদের ক্ষমতাকে আমরা হস্তান্তর করি, দায়িত্বকে হস্তান্তর করি, তাহলে মসজিদ হবে অনেক সুন্দর, কিন্তু সেখানে কোনো ইমান থাকবে না, সেখানে শিক্ষা থাকবে না, সেখানে হক কথা থাকবে না। ফলশ্রুতিতে ওই সমাজের মানুষগুলো ইমান হারা হয়ে যাবে, শিরিক এবং বিদআতের মাঝে তারা ছড়িয়ে পড়বে। মহান রবের কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের এই দেশকে, দেশের মানুষকে এবং দ্বীনি প্রতিষ্ঠানগুলোকে আল্লাহ তাআলা শিরিক এবং বিদআত থেকে যেন আমরা হেফাজত থাকতে পারি, দূরে থাকতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন, আমিন। এবং মসজিদের কমিটিগুলো যেভাবে যেই গুণাগুলি দেখে নিয়োগ দেওয়ার দরকার প্রয়োজন, আমরা যেন সেভাবেই তাদেরকে নিয়োগ দিতে পারি। ইমাম এবং খতিবের ক্ষেত্রেও যেন আমরা তাদেরকে বিবেচনা করে যেন নিতে পারি, শিক্ষিত অশিক্ষিত কে কোন কাতারে রয়েছে, শিক্ষিতদেরকে যেন আমরা যেন স্থান দেই, তাদেরকে যেন আমরা নিয়োগ দেই, অশিক্ষিত যারা রয়েছে তাদের থেকে যেন আমরা দূরে থাকি।
আসুন আমরা কমিটি পরিষদ, ইমাম, মুয়াজ্জিন, খাদেম নিয়োগের ক্ষেত্রেও আমরা যেন সচেতন হই। ইসলামকে বাস্তবায়ন করার জন্য আমাদের আগামী নতুন প্রজন্মকে কোরআন এবং হাদিসের শিক্ষা দেওয়ার জন্য আমরা যেন আমাদের মসজিদগুলোকে নতুনভাবে সংস্কার করতে পারি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। পরিশেষে যারা মসজিদ আবাদ করবে তাদের ফজিলতের ব্যাপারে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বলছেন যে হাদিসটি নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ সিলসিলাতুস সহিহাতে সহিহ বলে উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে ডাকবেন, আইনা জিরন, আইনা জিরনি, যে আমার সেই প্রতিবেশীরা কোথায়? তখন এই ফেরেশতা বলবে, হে আল্লাহ, আপনার প্রতিবেশী হওয়ার কে হক রাখে, আপনার প্রতিবেশী কে হতে পারে? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে আইনা উম্মারুল মাসাজিদ, যারা দুনিয়াতে মসজিদ আবাদ করছে তারা কোথায়? তারা হচ্ছে আমার প্রতিবেশী। সুবহানাল্লাহ। সুতরাং যারা মসজিদ আবাদ করবে, মসজিদে দেখাশোনা করবে, মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন করবে, তারাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিবেশী। আমরা যেন আল্লাহর প্রতিবেশী হয়ে আমরা যেন দুনিয়াতে ইমানের সাথে মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। হাদা মা ইনদি ওয়াস সাওয়াবু ইনদাল্লাহ ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।